ও পয়গম্বর, বাড়ি ঘর সব হারাইলাম, বেতা নাই, সব হারাইলাম, ব্যথা নাই, মা হারাইলাম, ব্যথা নাই, বাবার জন্য মনেও হয় না। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখলে মার কথা ভুলে যায়, বাবার কথা ভুলে যায়, প্রতিবেশী সবার কথা ভুলে যায়। পয়গম্বর, মনের মাঝে একটাই কষ্ট গো পয়গম্বর, কখন বাইতুল্লাহ যাব, বাইতুল্লাহ যাব, কখন আল্লাহর ঘর তওয়াফ করব, এইটাই মনের তামান্না। ও পয়গম্বর, আপনি যেহেতু স্বপ্নই দেখছেন আমাদেরকে লইয়া নিরাপদে মক্কায় ঢুকছেন, দেরি করে লাভ নাই, চলো চলো আমরা মক্কায় যাব, আল্লাহর ঘর তওয়াফ করব। পয়গম্বরকে ধৈর্য ধরো, ধৈর্য ধরার সময় আছে? আপনি স্বপ্ন দেখে লাইছেন, এটা তো স্বপ্ন না, আপনারটা ওহি। সুবহানাল্লাহ, নবীদের স্বপ্ন তো স্বপ্ন না, ওহি। তাফসীরের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, 1400 সাহাবাদেরকে লইয়া, 1400 সাহাবাদেরকে লইয়া পয়গম্বর মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিছে। মনে আনন্দ। আল্লাহ তাআলা স্বপ্ন যুগে পয়গম্বরকে দেখাইছে, নিরাপদে ঢুকতেছে, নিরাপদে তওয়াফ করতেছে, নিরাপদে তওয়াফ কইরা মদিনায় চলে যাচ্ছে। মনে আনন্দ, আনন্দ লইয়া 1400 সাহাবাদেরকে লইয়া পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যখন মক্কায় ঢুকবে, সন্ধ্যা হয়ে গেছে, হুদায়বিয়া নামক স্থানের মাঝে আসছে, বলছে তাবু গারো, তাবু গারো, এহরাম বাঁধো, আমরা সকাল হলে মক্কায় ঢুকে যাব, বাইতুল্লাহ জিয়ারত করব, বাইতুল্লাহ তোয়াফ করব, সকাল হলে এহরাম বাঁধো। এহরাম যখন বাঁধছে, মক্কার লিডার তখন আবু সুফিয়ান, মক্কার লিডার তখন আবু সুফিয়ান, তার কানে একটা আওয়াজ আসছে, এ শুনছনি, মুহাম্মদ আসতেছে, মুহাম্মদ আসতেছে। হাজার হাজার সৈন্যদল লইয়া, হাজার হাজার সাহাবাদেরকে লইয়া মক্কায় ঢুকতেছে, যুদ্ধ করবে, মক্কা বিজয় করবে। আপনারা বলেন তো, পয়গাম্বর কি যুদ্ধের জন্য আসছে না তওয়াফের জন্য আসছে? পয়গাম্বর আসছে তওয়াফ করো তো, মুনাফিকরা এলান দেয়া দিছে যুদ্ধ করছে। আবু সুফিয়ান মক্কার লিডারদেরকে ডাক দেয়া কয়, আয় আয়, মুহাম্মদ আমাদের মক্কা থেকে 13 বৎসর নির্যাতিত হওয়ার পরে, মক্কা থেকে বিদায় হওয়ার পরে আমাদের সাথে প্রায় 20টা যুদ্ধ করছে। 20টা যুদ্ধের মাঝে আমাদেরকে কচু কাটা করছে, একটারও রাখছে না। আবু জাহিল্লের মতন লিডারের তো বদরে প্রান্তরে শেষ করে লাইছে। বড় বড় আমাদের বাপ দাদা যেটি আছেন লিডার, এইটিরে তো যুদ্ধের ময়দানে গুম পাতায় লাইছে, কচু কাটা করে লাইছে। এখন যদি তার দল বল লইয়া মক্কায় প্রবেশ করে, তাহলে এর চাইতে লজ্জা কিছু নাই। আমাদেরকে আমাদের বাড়িতে আইসা, গড়ে আইসা ফিডাইবে, মারবে, এইটা আমরা বরদাস্ত করতে পারবো না। দুইজন প্রতিনিধি পাঠাও, তাদেরকে পাঠাও। কত হাজার দল লইয়া, সেনাবাহিনী লইয়া, কত হাজার সাহাবাদেরকে লইয়া মক্কার দিকে রওনা দিছে খবরটা জানার জন্য। কারণ তারা তো যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসছে, আমরা তাদের সাথে ইচ্ছা করলে যুদ্ধ করে কুলাতে পারবো না, তাদের শক্তি বেশি, ইমানি শক্তি বেশি। সুতরাং দুইজনরে পাঠাও, দুইজন যাইয়া আগে তথ্য আনবে। কারণ যদি আমরা তাদের সাথে যুদ্ধের মাঠে নামি আর যদি না পারি, এক তো যুদ্ধের মাঠও মায়ের খাই মানা যায়, বাড়িতে মায়ের খাইব মানা যায় না। আবু সুফিয়ানকে দুইজনকে ফাটাও, আগে ফাটাও। রাতের আধারে দুইজন গোয়েন্দা ফাটাইছে। রাতের আধারে দুইজন গোয়েন্দা যায়, পয়গাম্বর যে মক্কার দিকে আসতেছে, কতজন সাহাবাদেরকে লইয়া আসছে খবরটা জানার জন্য। পয়গাম্বর যখন সব সাহাবাদেরকে তাবু গাড়াইলেন, ডাক দেব কয়, সাহাবায়ে কেরাম, রাতের রান্নার ব্যবস্থা করো, চুলা বসাও। 1400 সাহাবা তারা নিয়ত করলো 4-5টা চুলা বসাইলে তো হয়ে যায়। কারণ আমরা যখন বিয়া শাদী বা বড় অনুষ্ঠান করি 400-500 লোক একদিকে আয়োজন যথেষ্ট। রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে ডাক দেয়া কয়, চুলা বসাও। পয়গাম্বর চুলা কতটা বসাইব? কয় 100। পয়গাম্বর বলে 100 চুলা বসাও। নবী, এত চুলার তো প্রয়োজন নাই। আপনারা কি মনে করেন 1400 মানুষের লাগে কি 100 চুলার দরকার আছে? দরকার নাই। 4-5টা চুলা বসাইলে পাতিল বড় হইলে মোটামুটি হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন কয়, সাহাবায়ে কেরাম, আমার চাইতে তোমরা বেশি জানো না, আমার আল্লাহ আমারে সব জানা।
100 চুলা বসাও, 100 চুলা বসাও। যখন হুদায়বিয়ার স্থানে চতুর্দিক মিলায়া 100 চুলা বসাইছে, রাতের আধারে দুইজন গোয়েন্দা এসে প্রবেশ করতেছে। দূর থেকে তাকায় দেখে খালি আগুন দেখা যায়, আগুন দেখা যায়। আগুন দেখে ভয় পেয়ে গেল, মুহাম্মদ বুঝি আমাদেরকে জ্বালায়া শেষ করে লাইব, জ্বালায়া শেষ করে লাইব। মুহাম্মদের অবস্থাটা তো বুঝলাম না। বলে অসুবিধা নাই, কাছে চল। কাছে যখন তারা সব গেল, যাওয়ার পরে তাকায় দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহর সৈনিকেরা রান্না বান্নার জন্য চুলা বসাইছে। মাথায় হাত দিয়া কয়, সর্বনাশ, মানুষ কম না, হাজার হাজার মানুষ হবে। যদি হাজার হাজার মানুষ না হইতো তাহলে 100 চুলার প্রয়োজন লাগতো না। চুলা কয়টা? গন। দূর থেকে গইনা দেখে 100, তাড়াতাড়ি বাঘ এনত। লোক অল্প লোক লইয়া মুহাম্মদ মক্কায় হামলা করার লেগে আইছে না, নিশ্চয়ই প্রচুর লোক আনছে, অন্যথায় এত চুলা লাগে খেটে। আপনারা কি মনে করেন 100 চুলা কি সাধারণ কথা? 1400 মানুষের লেগে তো 100 চুলার প্রয়োজন মুড়েও পড়ে না, সর্বোচ্চ 10টা চুলা হইলেই এনাফ। তো এই দুইজন গেছে, আবু সুফিয়ান সর্বনাশ হইছে। কি হইছে? মুহাম্মদ কিন্তু সাধারণ মানুষ, অল্প মানুষ লইয়া আইছে না। ও খেয়াল লাগে কালি চুলা আর চুলা। ও চুলা গুনবা লেগে তোরা ফাটাইছি, যেটা দেখছি তো এটাই কইম, তোরা তো চুলা গুনবা লেগে ফাটাইছি না, তোরারে ফাটাইছি মানুষ গুনতি, তোরারে ফাটাইছি কতজন সাহাবা লইয়া আক্রমণ করার লেগে আইছে, এইটা তোরা দেখতি, তোরা তো মানুষ গুনবা লেগে ফাটাইছি না। আরে এইটা দেখমু কোন সময়, চুলা দেখি তো টাইট। ও কেল লাইগা? হিসাব করো 100 চুলা জনপ্রতি হিসাব করো। তারা তাদের একটা আনুমানিক হিসাব করে দেখছে নিম্ন হলো 20-30 হাজার নিচে আইছে না। তারা একটা চুলাপতি একটা আইডিয়া, তারা একটা গণনা করছে, কইতেছে আবু সুফিয়ান মানুষ তো কম আইছে না, নিম্ন হলো 20-30 হাজার। সে বুঝছি তোরা যা রাত্রে গেছস মনে হয় খায়াটায়া গেছস, খায়াটায়া গেছস, মাথা উতা ঠিক নাই, একটা চুলারে 10 বার দেখছস। রহমাতুল্লিল আলামিন সকাল যখন হয়ে গেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাঠাইছে, যাও মক্কার লিডারদের কানে একটা সংবাদ পৌঁছাও, এ মক্কার লিডারেরা, আমি মুহাম্মদ আমার বহর নিয়ে আসছি যুদ্ধ করার জন্য না, আমি আসছি আমরা নিরাপদে পয়গাম্বর সাহাবাদেরকে লইয়া নিরাপদে আল্লাহর ঘর তোয়াফ করব, চলে যাব।
আমাদেরকে বাধা দিও না। এই সংবাদটা পৌঁছানোর জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র মক্কার ভিতরে গিয়া ঢুকছে, তাদের কাফেলার ভিতরে ঢুকছে, তাদের বাইতুল্লাহর এরিয়ার ভিতরে ঢুকছে, আবু সুফিয়ান কয়, আগে দর বন্দি কর, কেন আসছে এটা জানার সময় নাই, আইসে আগে দর বন্দি কর। এটা কয় গারতেরা কি কইতে চাইছে এটা বুঝার সময় নাই, কইছে দুই এলা শেষ। আবু সুফিয়ান ডাক দিয়া কয়, উসমান যেহেতু আইসে দেরি কইরা লাভ নাই, আগে দুইরা লাভ বন্দি কইরা লা। উসমান রে যখন বন্দি কইরা লাইছে, এই দিক দিয়ে এলান, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি যাকে পাঠাইছিলেন তাকে হত্যা করে লাইছে, নাউজুবিল্লাহ। একটা আওয়াজ বাসায় দিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ হত্যা করে লাইছে। এলানটা শোনার পরে বরদাস্ত করতে পারে নাই, চোখ লাল হয়ে গেছে, চেহারা রাগান্বিত হয়ে গেছে, লাল বর্ণ হয়ে গেছে। পয়গম্বর যুদ্ধের জন্য আসে না। সব সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, তোমরা জানো আমরা যুদ্ধের জন্য আসি নাই, যুদ্ধের প্রস্তুতি নিয়েও আসি নাই, কিন্তু আমার উসমান রে যেহেতু তারা হত্যায় কইরা লাইছে, আমি পয়গম্বর বরদাস্ত করতে পারতেছি না, হাত বাড়ায় দিলাম, হাত বাড়ায় দিলাম, বায়াত গ্রহণ করো, বায়াত গ্রহণ করো, আমি মুহাম্মদের সাথে মক্কায় যুদ্ধ করবা, হাত মিলাও। সুবহানাল্লাহ। যেই মাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছে আমার সাথে যুদ্ধ করবা, কারা হাত মিলাও, সাহাবায়ে কেরাম হাতের উপর হাত রাখা শুরু করে দিছে। সাহাবায়ে কেরাম ডাক দেয়া কই, পয়গম্বর জীবন দিয়া দিব, ভাই উসমানের বদলা না নিয়া মক্কা থেকে যাব না। কয়েকজন মুনাফিক মার্কা ছিল, তারা হাত মিলায় না। মুনাফিক ঠিক হয়, আমরা তো যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা আসছিলাম নিরাপদে তওয়াফ করব, কয়েকটা ছাগল টাগল নিয়ে আইছিলাম, জবাই করব, খাইব, ফুর্তি করব, যুদ্ধ করার জন্য আসি নাই। মুনাফিক মার্কা যারা ছিল তারা চুপি চুপি পিছনে পালায়া পালায়া চলে গেল। এরে ভাই, এখনো দেখবা সমাজের মাঝে দেখবা ইসলামের জন্য যখন কোনো আওয়াজ তোলা হয়, নবীর ইজ্জতের জন্য যখন কোনো আওয়াজ তোলা হয়, কিছু মুনাফিক মার্কা মানুষ আপনাদের এলাকায় নাই, সারা বাংলাদেশে আছে, এরাও কয় এইটার লাইগা বুঝি আওয়াজ তুলন লাগে, এক তো সাথে যায় না আবার বদনাম করে।
সাথে যায় না আবার বদনাম করে, এরা হলো নাম্বার ওয়ান মুনাফিক। আরেকটা বিষয় ফাঁকে দিয়ে খেয়াল রাখবেন, মুনাফিকের আলামত তিনটা, তার মাঝে একটা হলো কথায় কথায় মিথ্যা কথা বলে। যারা দেখবেন হয়তোবা আপনাদের সুনামগঞ্জে নাই, আপনাদের সুনাম সমাজেও নাই, সারা বাংলাদেশে আছে, যাদেরকে চিহ্নিত রাখবেন, যাদের কথায় মিষ্টি বেশি, কথায় কথায় মিথ্যা কথা বলে, এই জায়গায় এক কথা আরেক জায়গায় আরেক কথা, এরারও চিহ্নে রাখবেন, এরাও মুনাফিকের একজন, এরাও মুনাফিক। মুনাফিকরা যখন চলে গেছে, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, আমার সাথে হাতে হাত মিলাও, আমরা মক্কায় অ্যাটাক করব। তবে শুনো, আমার ভাই উসমান যদি তারা না মারে ফিরাইয়া দেয়, যুদ্ধ করার প্রয়োজন আমাদের নাই। এই দিক দিয়া যে মাত্র হাতে হাত মিলাইছে, সব বায়াত গ্রহণ করেছে, যুদ্ধের প্রস্তুতি। আবু সুফিয়ানের কানে আওয়াজ গেছে, মুহাম্মদ তো যুদ্ধ করবে, তো মুহাম্মদ যদি যুদ্ধ করে আমরা তার সাথে কুলানো যাবে না, সম্ভব হবে না। তাহলে কি করা যায়? উসমান রে তাড়াতাড়ি সাইরা দাও। উসমান রে যখন সাইরা দিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে উসমান চলে আসছে। উসমানকে পাইয়া সাহাবাদেরকে ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম শোনো, আমরা আর যুদ্ধ করার প্রয়োজন নাই, আমরা আসছিলাম তোয়াফের জন্য, যুদ্ধের প্রস্তুতি বাদ দিয়া দাও, এহরাম বাঁধা আছে, চলো চলো আমরা তোয়াফের জন্য আগাই। এই দিক দিয়ে আবু সুফিয়ান কয়েকজন রে লইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আয়েশা প্রশ্ন করতেছে, ও মুহাম্মদ, আপনি কোন কারণে আসছেন, আপনার উদ্দেশ্যটা জানতে চাই। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, আমরা তো যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা আসছিলাম বাইতুল্লাহ তওয়াফ করব, আমরা আসছিলাম কাবা কর তওয়াফ করে আমরা আবার নিরাপদে চলে যাব, যুদ্ধের জন্য আসি নাই। বলে আসছেন ভালো কথা, তবে আমাদের মাঝে সন্ধি হোক, চুক্তি হোক। কি চুক্তি? আমাদের চুক্তি যা হবে তার মাঝে কয়েকটা শর্ত হবে। এক নাম্বার শর্ত হলো, আপনারা আসছেন, এহরামও বাইদা লাইছেন, অসুবিধা নাই, এই বৎসর আপনারা চলে যান, আগামী বৎসর হজ করবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ কয়, অসুবিধা নাই, মাইনা নিলাম।
সাহাবায়ে কেরাম বিষয়টা কেমন কেমন লাগে, মানা যায় না। এত কষ্ট করে আসলাম, এহরামও বাইদা লাইলাম, একবার যুদ্ধের প্রস্তুতিও নিয়ে নিলাম, প্রস্তুতি আবার ভাঙ্গিয়া লাইলাম, এখন তাদের সাথে সন্ধি চলে, তারা বলে এই বৎসর হজ করতে পারবো না, আগামী বৎসরে আমাদের হজ করতে হবে। সাহাবায়ে কেরাম মানতে পারতেছে না। পয়গম্বর বলে মাইনা নিলাম। তারা আবার ডাক দেয়া কয়, পয়গম্বর আমরা আরো একটা শর্ত দিব, মানতে হবে। বলে বলেন কি শর্ত? আগামী বৎসর আপনারা যখন হজ করার জন্য আসবেন, সাথে কোনো অস্ত্র আনতে পারবেন না, তরবারি আনতে পারবেন না, খালি হাতে আসতে হবে, খালি হাতে জিয়ারত করে চলে যাবেন। উদ্দেশ্য কিন্তু ভালো না, আগামীতে আইবা ঠিক আছে, খালি হাত, সাথে যে একটা তরবারি আনবা অসম্ভব, চুক্তি হইলে লেখা হইব, নালে নাই। সাহাবায়ে কেরাম কই এটা কি সম্ভব? রহমাতুল্লিল আলামিন কই এটাও মাইনা নিলাম। তারা আবার ডাক দেয়া কয়, পয়গম্বর আমাদের মাঝখানে 10 বৎসরের জন্য একটা চুক্তি করা হোক, 10 বৎসর যুদ্ধ হবে না, 10 বৎসর আমাদের মাঝে কোনো যুদ্ধ চলবে না, আমরা শান্তিতে বসবাস করব। আমাদের মাঝে কোনো যুদ্ধ নাই, কোনো আমাদের দ্বন্দ্ব নাই, মারামারি কাটাকাটি নাই, আমাদের সাথে লিখিত আকারে সব করতে হবে। পয়গাম্বর বলে অসুবিধা নাই, এই শরতটাও মাইনা নিলাম। তারা আবার বলে, ও মুহাম্মদ, আমাদের মক্কা থেকে কেউ যদি ইসলাম গ্রহণ করে মদিনায় যায় তারে পাঠায় দিবেন। পয়গাম্বর বলে এইটাও মাইনা নিলাম। ও মুহাম্মদ, আপনার এইখান থেকে কেউ যদি মুরতাদ হয়ে যায়, ইসলাম ধর্ম সাইরা কাফের হয়ে যায়, চলে আসে, আমরা ফিরাইয়া দিব না। পয়গম্বরকে এইটাও মাইনা নিলাম। এর মানে তারা যতটা প্রস্তাব দিছে সব এক পক্ষের প্রস্তাব। পয়গম্বর কয় সব আমি মাইনা নিলাম। সুবহানাল্লাহ। যে কোন তো সব এক পক্ষের প্রস্তাব, এইটা কি আর কোনো চুক্তিনামা হয়? এটা কোনো ওয়াদাবদ্ধ হয়? সব এক পক্ষের, পয়গম্বরের কোনো শর্তই নাই, সব আবু সুফিয়ানের। পয়গম্বরকে মাইনা নিলাম। মুখে কইলই বল লেখো। তারা যখন লেখার জন্য বসলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কাগজ কলম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুক্তিনামা লিখতে গিয়া সর্বপ্রথম সবার উপরে লেখছে কুরাইশ বংশের সর্বোচ্চ বংশের সর্বোচ্চ মানুষ, যতটুকু সম্মান দিয়া লিখতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপরের হেডলাইন দিয়া দিছে, নিচেদের তাদেরও কিছু নেতাকর্মীদের নাম লেখছে। আবু সুফিয়ান কাগজটা টান মাইরা চুক্তিটা মানলাম না, সিরা ফালাইয়া দে, নাউজুবিল্লাহ, এটা মানতে পারি না।
সমস্যাটা কিতা? সব তো তোমরা শর্ত, তাহলে সমস্যাটা কিতা? সমস্যা তো কিচ্ছু না, সমস্যা হলো মূল জায়গা। যেই মুহাম্মদরে তোমরাও মানো আমরাও মানি, তোমরা মানো রসুল আর আমরা রসুল মানি না। রসুল শব্দটাই মূল সমস্যা। মানে কই যে কাগজও লেখছো মুহাম্মদ রসুলুল্লাহ, রসুল কাটছিল, রসুল কাটলি তো আমরা মাইনা লাই। আলী কইডি তো ওইতেই পারে না। উমর তো ফুরা ফায়ার, উমরের তরবারি একবার বার করে একবার ঢুকায়, একবার বার করে একবার লুকায়। আর কো মহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি অনুমতিটা দিলাইন কচুকাটা কইরা লাই। নবী তো নবী, উমরের সহ্য হইতেছে না। যখন এই পরিস্থিতি উমর লাভ দিয়ে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি মাফ করেন যদি আমি কয়েকটা কথা কইতাম। খিতা? রসুল আগে আমি কয়েকটা প্রশ্ন করি, আপনি কি রসুল না? রসুল কহ আমি তো রসুলই। তাহলে আপনি কি সত্য রসুল না? কহ আমি তো সত্য রসুলই। তাহলে এই যে সামনে যেটি বইছে আবু সুফিয়ানের এই ক্যাডার সেটা যেটি বইছে, এরা কি মিথ্যাবাদী না সত্যবাদী? এরা কি সৎ না বাতিল? রসুলকে এরা সব বাতিল। আমরা কি সৎ না বাতিল? আমরা সব সৎ। আমরা যদি সত্য হই, আপনি যদি সত্য রসুল হন, তাহলে দেরি করেন কি, খালি অনুমতি দেন না, কচুকাটা করে লাই। সুবহানাল্লাহ। রসুলকে উমর একটু থামো, একটু থামো, আমি রসুল তো বসে আছি, একটু ধৈর্য ধরো, আসমানের কোনো ফায়সালা তো এখনো আসে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া কয়, আলী আমি রসুল বলছি, আমি লেখো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লেখো, রসুলুল্লাহ কাইটা দাও। আলী চিল্লানি দিয়া কয়, পয়গম্বর আমি আলীর জীবন চলে গেলে চলে যাইলে চলে যেতে পারে, এরপরও রসুলুল্লাহ লেখছি কাটতে পারবো না। এরে মুসলমান যুবক ভাই, বৃদ্ধ বাবারা, আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে এমন আলীর মত। বাংলার জমিনে যদি কোনো মুনাফিকের বাচ্চা, নাস্তিকের বাচ্চা পয়গাম্বরের ইজ্জত নিয়ে কথা বলে, পয়গাম্বরের চরিত্র নিয়ে কথা বলে, পয়গাম্বরের খতমে নবুয়ত নিয়ে কথা বলে, আমি মুসলমান নবীর উম্মত হিসেবে আমার ওয়াদা থাকতে হবে, আমার জীবন চলে গেলে জীবন চলে যাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত যাওয়ার জন্য এক সুতাও ছাড় দেওয়া যাবে না। এমন প্রতিজ্ঞা যদি কোনো মুসলমান করতে পারে, এটা মুসলমান প্রতিজ্ঞা পারবে না মুনাফিক। আরে আমার জীবনের চাইতে আমার রসুলের ইজ্জতের দাম যদি বেশি না হয়, আমার জীবনের চাইতে আমার নবীর ইজ্জতের দাম, চরিত্রের দাম, খতমে নবুয়তের দাম যদি বেশি না হয়, আমার চাইতে শিয়াল কুত্তাই বালা। কারণ আমি মরলে জাহান্নামে যাব, শিয়াল কুত্তা জাহান্নাম নাই।
কথার মনে কষ্ট নিয়েন না। আমার জীবনের চাইতে নবীর ইজ্জতের দাম বেশি, আমার জীবনের চাইতে নবীর চরিত্রের দাম বেশি, আমার জীবনের চাইতে নবীর খতমে নবুয়তের দাম বেশি। যদি না পারি আর মুসলমান দাবি করি, বুঝতে হবে সমাজের মাঝে এটা এক নাম্বার মুনাফিক। এক নাম্বার মুনাফিক যদি এমনি সাফাবাজি করে আমি নবীর রসুলের আশিক, আর নবীর ইজ্জত নিয়ে সাহাবাকে যখন টানা হেঁচড়া করবে, কথা না বলে বুঝবেন এটাই মুনাফিক। আল্লাহ আমাদের বুঝদান করুক, বলেন না আমিন। আলী কয় আমি পারছি না। রহমাতুল্লিল আলামিন কয় কাগজটা আমার হাতে দেন। কাগজটারে হাতে লইয়া সাহাবাদের উদ্দেশ্য বলে, সাহাবায়ে কেরাম বলো, ও সাহাবায়ে কেরাম, আমি কি শুধু 10 বৎসরের জন্য রসুল না সারা জনমের জন্য? সুবহানাল্লাহ কইতেন না। সব সাহাবায়ে কেরাম বলে, পয়গাম্বর আপনি শুধু এই কাগজে 10 বৎসরের রসুল না, আপনি আমাদের সারা জনমের রসুল, দুনিয়াতেও রসুল, পরকালেও রসুল। রসুল বলে, আমি যদি সত্যি রসুল হই এই কাগজের কি আসে যায়, দেও কলমটা আমার হাতে দাও। নিজের হাতে নামটারে কাইটা লাইছে। সাহাবায়ে কেরামের মনের ভিতরে রক্তকরণ হয়ে গেছে। যার যে রসুলের জন্য বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, বাবা মা সন্তানাদি বিবি বাচ্চা সব হারাইলাম, এই আবু সুফিয়ানের দলেরা আজকে রসুল শব্দটাই কাটায় দিল, মানতে পারে না। পয়গাম্বর যখন সাহাবাদেরকে লইয়া মদিনার উদ্দেশ্যে চলে যায়, আপনারা আমার এত সময়ের আলোচনা বুঝলে বলেন তো, সাহাবায়ে কেরামের মনের ব্যথা আমার আল্লাহ দেখে কি দেখে না? সব আমার আল্লাহ দেখে। কার মনে কি আছে না আছে সব আমার আল্লাহ দেখে। সাহাবায়ে কেরামদের মনের ব্যথা যখন মদিনায় ডুববে ডুববে নিকটবর্তী হয়ে গেছে, জিব্রাইল পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছে। সাহাবাদের মনের ভিতরে ব্যথা, যেই রসুল শব্দটা টিকানোর জন্য নিজের জীবন বাজি রাখলাম, যে রসুলরে মানার জন্য নিজের মা বাবা আত্মীয় স্বজন বাড়িঘর বিবি বাচ্চা সব সাইরা দিলাম। জিব্রাইল আইসা বলে, পয়গম্বর আপনার সাহাবাদের মনে অনেক ব্যথা। কহ ও পয়গম্বর, আমার আল্লাহ সব দেখছে, সব দেখছে। এই 10 বৎসরের কাগজে আপনার নাম কাইটা গেছে, কি হয়েছে? আমার আল্লাহ আপনি রসুল শব্দটারে আমার আল্লাহর কালামের ভিতরে লেখা দিছে।
জিব্রাইল আইসা কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না। জিব্রাইল আইসা কয়, ও পয়গম্বর, আপনি তাদেরকে জানায়া দেন তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ 10 বছরের চুক্তি নামার কাগজ থেকে কাইটা দিছে। এই জন্য সাহাবায়ে কেরামের মনে রক্তক্ষরণ হয়েছে। আমার আল্লাহ তার কালামের মাঝে রসুলুল্লাহ শব্দটারে লেখা দিছে। সাহাবারা খুশি হয়ে গেছে। আর কি ব্যথা, আমাদের তো আর কোনো ব্যথা নাই। এখন মনে মনে একটা দুঃখ রসুলের, এই যে স্বপ্ন দেখলাম বাস্তবায়িত কবে হইব? স্বপ্ন তো দেখলাম যে আমি আমার সাহাবাদেরকে লইয়া ঢুকতেছি মক্কা, নিরাপদে ঢুকতেছি, নিরাপদে ঘুরতেছি, নিরাপদে তোয়াফ করতেছি, নিরাপদে বাহির হচ্ছি। এই স্বপ্নটা বাস্তবায়িত কবে হইব? এই ব্যথা লইয়া যখন ঢুকে জিব্রাইল কয়, আল্লাহ তাআলা আমারে গোটা সূরাটা দিয়া পাঠাইছে, ও পয়গাম্বর ব্যথা নাই, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সুবহানাল্লাহ। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। ও পয়গম্বর, মনে ব্যথা নিও না, মনে ব্যথা নিও না, আমি আল্লাহ স্বপ্নে দেখাইছি, আমি আল্লাহ অচিরেই বাস্তবায়ন করব। মক্কা বিজয়ের ঘোষণা আমি আল্লাহ এখনই দিয়া দিছি, মক্কা বিজয়ের ঘোষণা আমি এখনই দিয়া দিছি। মনে ব্যথা নাই, রসুলও খুশি, সাহাবা একরামও খুশি। ও ভাই দেখেন, সাহাবাদের সাথে এত নিষ্ঠুরতা করছে, 13টা বৎসর জ্বালাইছে, 21টা বৎসর মক্কা বিজয়ের আগে রসুলরে জ্বালাইছে। এরপরও রসুল মক্কা যখন বিজয় হয়ে গেছে, মক্কা বিজয়ের পরে আমভাবে ঘোষণা দিয়ে কয়, আজকের দিনে যারা আমাকে মাইনা নিবা, আজকের দিনে যারা তাদের ঘরের দরওয়াজা বন্ধ করে রাখবা, আজকের দিনে যারা বাইতুল্লাহর ভিতরে ঢুকে যাইবা, আজকের দিনে যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকে যাইবা, আমি রসুল ঘোষণা দিলাম সবাইরই মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।